পৃথিবীর কোন দেশে, উন্নত কোন দেশে এই চিত্রের বিকল্প চিত্র আছে, ভিন্ন চিত্র আছে? মুসলমানরা বা পৃথিবীতে যারা পরিবার ব্যবস্থাপনাকে অ্যাপ্রিসিয়েট করে, এ হারাম রিলেশনকে যারা না বলে, এখনো পর্যন্ত তাদের মুরব্বীরা নাতি নাতনি নিয়ে আনন্দ ফুর্তি বা বৃদ্ধ বয়সের সময়গুলো কাটাতে পারেন। উন্নত দেশগুলোতে এটা স্বপ্নেও কল্পনা করা যায় না। সব মুরব্বীদের হাতেই, সব বুড়াদের হাতেই একটা করে কুকুরের বাচ্চা, কারণ মানুষের বাচ্চা তাদের কপালে জোটে না। এই হারাম সম্পর্ক, এটা থেকে আমাদের বেঁচে থাকার জন্য সংগ্রাম করতে হবে, আমাদের সমাজকে বাঁচাতে হবে এবং তার জন্য বহুমুখী উদ্যোগ নিতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোন সমাজে যখন ব্যভিচার, বিবাহবিরোধ সম্পর্ক যখন ব্যাপক আকারে লাভ করে, আমাদের সমাজে এটা হয়ে গেছে এখন, ব্যাপক আকারে যখন ছড়িয়ে পড়ে এবং অশ্লীলতাকে যখন দোষণীয় বিষয় মনে না করা হয়, তখন সেই সমাজে এমন এমন রোগ ব্যাধি দেখা দিবে, এমন এমন অসুস্থতা দেখা দিবে, মহামারী দেখা দিবে যেটা ইতিপূর্বে ছিল না। এখন যে সমস্ত রোগ ব্যাধি দেখা দিচ্ছে গোটা পৃথিবীব্যাপী, মানুষ এত সচেতন, মানুষ মেডিকেল সায়েন্সে এত উন্নতি করেছে, অগ্রগতি করেছে, মানুষের স্বাস্থ্য বিবেচনা করে খাবার গ্রহণ করার এই সচেতনতা এত বাড়া বেড়েছে যে আজ থেকে 20 বছর 30 বছর আগেও আমরা আমাদের দেশের প্রেক্ষিতে বলতে পারি যে কোন খাবার হেলদি, কোনটা আনহেলদি, কোনটা হাইজিনিক, কোনটা আনহাইজেনিক, এত কিছু বিবেচনা করার মতো সুযোগ মানুষের ছিল না। কিন্তু এখন মানুষ অনেক হিসাব নিকাশ করে, রোগ কমছে না বাড়ছে? বাড়ছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অশ্লীলতা যখন ব্যাপক আকার ধারণ করবে তখন সমাজে এমন এমন রোগ আসবে যেটা আগে কখনো ছিল না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথার বাস্তবায়ন আমরা দেখতে পাচ্ছি। এই জন্য এই ব্যভিচারের এই কুফল সম্পর্কে আমাদেরকে সচেতন হয়ে এটা থেকে বাঁচার চেষ্টা করতে হবে। আল্লাহ আমাদেরকে সে তৌফিক দান করুন। ভাইরা আমার, বিবাহ এবং জেনা, একটা হালাল আর একটা হারাম। কেন ইসলাম বিবাহকে হালাল আর জেনাকে হারাম করেছে? একটু আগে যেটা বলছিলাম যে দুজন মানুষ সম্মত, সমাজে কারোর ক্ষতি তারা করছে না, তাহলে সেটা খারাপ হবে কেন? এই যে লজিক, এটা হলো কুফুরের লজিক। আর ইমানের লজিক হলো আল্লাহ নিষেধ করেছেন সেজন্য খারাপ। সব খারাপ আমি এখন দেখব না, খোলা চোখে দেখতে পারি না। একটা ছোট বাচ্চা টুকটুকে লাল মোমবাতির মাথায় জ্বলা আগুন, এটাতে হাত দেওয়াটাকে সে ভালো মনে করে না খারাপ মনে করে? 2 বছরের একটা বাচ্চা টুকটুকে লাল আগুন নাচানাচি করছে মোমবাতির মাথায়, এটা ধরতে সে ভালো মনে করে না খারাপ মনে করে? সে যদি এখানে হাত দেয়, সে কি কারো কোনো ক্ষতি করলো? কোনো ক্ষতি করলো না। আমার হাত আমি দিলাম, পুড়লে আমারটা পুড়বে, আমি তো কারো ক্ষতি করি নাই। মা বাপ তাকে বাঁচাবার চেষ্টা করে। বাচ্চা কি করে?
বাচ্চা কান্দে, কি কাঁদা কাঁদে? তার কাঁদার যে ভাষা, সেটার যদি রিয়েল ট্রান্সলেশন করা যেত, সত্যিকার অনুবাদ করা যেত, তাহলে মনে হতো বাচ্চা বলতে চাচ্ছে যে বাবাকে মাকে তোমরা আমার সাথে শত্রুতাটা কেন করতেছো? এত সুন্দর টুকটুকে আগুন, একটু ধরতে দাও, তোমাদের অসুবিধাটা কোথায়? আমি তো কারোর ক্ষতি করছি না। কিন্তু বাবা মা তাকে ধরতে দেয় না, যত কান্নাকাটি করে তাকে ধরতে দেয় না। তার লাভে না ক্ষতিতে? তার কল্যাণে। আল্লাহ রাব্বুল আলামিন অনেক কিছু আমাদেরকে নিষেধ করেন যেটা হয়তো ক্ষতি আমরা বুঝি না। পশ্চিমারা পরিবার ব্যবস্থাপনা ধ্বংস করে ফেলেছে, বিবাহবিরোধ সম্পর্ককে অ্যাপ্রিসিয়েটকে বলছে সমস্যা কি, দুজন মানুষ রাজি, কারো তো ক্ষতি করছে না। এখন তারা টের পাচ্ছে এটার কারণে যে কুফল হয়েছে, এখন টাকা পয়সা দিয়েও আর সন্তান জন্মের হার স্বাভাবিক করতে পারছে না। বাহির থেকে রিফিউজি এনে, বিদেশিদেরকে টেনে এনে নিয়ে তারপরে তাদের দেশ চালাইতে হচ্ছে। অনেক উন্নত দেশ আছে, আমাদের দেশ থেকে স্টুডেন্ট ভিসার হার 98%-এরও বেশি। অস্ট্রেলিয়া থেকে, অস্ট্রেলিয়া এম্বাসি বাংলাদেশ থেকে স্টুডেন্ট ভিসা ইস্যু করার হার 95%, 8%-এরও বেশি। তার মানে কেউ দাঁড়ালে ফেরত দেয় না। ইয়াং পোলাপান, মেধাবী পোলাপান টার্গেট করে, তাদের দেশে দরকার। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন হারাম যেটাকে ঘোষণা করেছেন সেটা আমাদের বুঝে আসলেও হারাম, না বুঝে আসলেও সেটা অকল্যাণকর এবং হারাম, অতএব সেটা থেকে বেঁচে থাকতে হবে। একটা সহজ জিনিস আমাদের খুব সহজে বুঝে আসবে, ছোট জিনিস, সেটা হলো বৈবাহিক সম্পর্ক যখন হয় তখন দুইটা পরিবারের মধ্যে কি থাকে, একটা বন্ধন থাকে এবং সামাজিক একটা কমিটমেন্ট সেখানে তৈরি হয়। যখন লিখিত পঠিত হয়, খুতবা হয়, আকদ হয়, বৈধ সম্পর্ক হয়, সে সম্পর্কে উভয় পক্ষের মধ্যে একটা দায়বদ্ধতা চলে আসে, কারণ এখানে দুইটা সমাজ, দুইটা পরিবার জড়িত হয়ে যায়। কিন্তু হারাম রিলেশনের কোনোটা থাকে? পরিবার তো দূরের কথা, সমাজ তো দূরের কথা, বাবা মার সম্মতিও তো সেখানে ইম্পর্টেন্ট থাকে না। ফলে কি হয়, সেখানে জুলুমের সম্ভাবনা বেড়ে যায়। কারণ এই সম্পর্কটা তো আসলে শারীরিক টানে, এটা নিছকই ভোগের সম্পর্ক, যার কারণে আমাদের দেশে যত অকারেন্স পাবেন, এই রিলেশন সংশ্লিষ্ট যত অকারেন্স পাবেন, তার যদি 90%-এরও বেশি সমস্যা আপনি খোঁজেন, দেখতে পাবেন এই অবৈধ সম্পর্কের মধ্যে আছে। যত আত্মহত্যা, যত পরিবার ভেঙে পড়া, যত ছেলেদেরকে অসহায় এতিম বাচ্চাদেরকে এতিম করে দেওয়া, ছেলে মেয়েদেরকে এতিম করে দেওয়া, এবং যত মাদক আসক্তি, যত খুন খারাপি এই অবৈধ সম্পর্ককে ঘিরে হয়, এর বিপরীতে অন্য আরেকটা জিনিস আপনি দেখতে পারবেন না, সামাজিক ব্যাধি, যেটার ফলে এতগুলো অপরাধ হয়। বাবা মার অবাধ্যতা, আত্মহত্যা, মাদকাসক্তি, খুন খারাপি, হেন কোনো অপরাধ নাই যে অপরাধ এই অবৈধ সম্পর্ককে ঘিরে হয় না। বৈবাহিক সম্পর্কে একটা মেয়ে একটা ছেলের কাছে, একটা ছেলের দ্বারা নির্যাতিত হতে পারে, স্বামী নির্যাতন করে হতে পারে, আবার বিপরীত দিক থেকেও হতে পারে। কিন্তু এটার যে রেশিও, স্বামী স্ত্রী পরস্পরের প্রতি জুলুম করে বা স্বামী স্ত্রীর প্রতি জুলুম করে, এটার রেশিও আর অবৈধ সম্পর্ক, বিবাহ বহির্ভূত সম্পর্ক করতে গিয়ে যে জুলুম করে, প্রতারণা করে, এই দুটাকে আমরা যদি পার্থক্য করি তো দেখা যাবে দিনের আলোর মতো পরিষ্কার যে অবৈধ সম্পর্কে প্রতারণার পরিমাণ বেশি না কম? শুধু বেশি। যারা এগুলোর সাথে সংশ্লিষ্ট হয় এদের জীবনে ছ্যাঁকা খেতে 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 একটা পর্যায়ে বিয়ে করার স্বাদই জীবন থেকে উঠে যায়। আল্লাহ রাব্বুল আলামিন হারামে আরাম রাখেননি, এটা আমরা হয়তো মুখে স্বীকার করি, কিন্তু সেটা আমাদের বাস্তব জীবনে খুব বেশি আমল করার সুযোগ হয় না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পবিত্র জীবন যাপন করার তৌফিক দান করুন। অপবিত্রতা এবং নোংরামি থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন। আমাদের সন্তানদের চরিত্রকে আল্লাহ তাআলা হেফাজত করুন। সন্তানদের চরিত্রকে হেফাজত করবার জন্য অভিভাবকদের কর্তব্য হলো দ্রুততার সাথে তাদের বিয়ের উপযুক্ত হওয়ার পর যত তাড়াতাড়ি সম্ভব তাদের বিবাহ দেওয়ার ব্যবস্থা করা, এবং তরুণদের দায়িত্ব হলো যে ফিতনার সব জায়গা থেকে নিজেকে বাঁচিয়ে রাখার জন্য সংগ্রাম করার চেষ্টা করা। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। সবাই চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। ভাইরা আমার, আখেরি জামানাতে যে সমস্ত ফিতনাগুলো সবচেয়ে ব্যাপক আকার ধারণ করবে এর মধ্যে অন্যতম হলো এই জেনা এবং ব্যভিচার এবং বিবাহ বহির্ভূত সম্পর্ক। জেনা ব্যভিচার সরাসরি না করলেও চোখের জেনা এটা এখন ডালভাত হয়ে গেছে এবং এটা কিয়ামতের আলামত। অতএব এখান থেকে বাঁচার জন্য সংগ্রাম এবং চেষ্টা করতে হবে। আল্লাহ আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন। আমাদের জেনারেশনকে আল্লাহ তাআলা জেনা ব্যভিচার থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। জাযাকুমুল্লাহ খাইর।